আমাদের প্রিয় মাতৃভূমি দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে ভালো মানুষের কোনো স্থান নাই। এই যে অসহায় মানুষটা গরিব অসহায় মানুষদের জন্য খাবার রান্না করত, সবাই তৃপ্তি সহকারে অল্প দামের মধ্যে খাওয়া দাওয়া করতো। তারপরে এই মানুষটারে মনে করেন যে ভাইরাল করছে। ভাইরাল করার পরে ওই যে মৌমাছি যেমন ওই যে ফুল দেখলে পেরেশান কেমনি মধু সংগ্রহ করব, ঠিক আছে, এই মধু সংগ্রহ করার মতন মনে করেন যে মৌমাছির মতন এই সাংবাদিকরা এই লোকটারে ভাইরাল করছে। করতে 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 খুঁড়া দিতে দিতে এখন মনে করেন যে ওই আরও ভাইরাল হওয়ার যাওয়ার পর তার পেরেশানি বাইরে গেছে গা। তো এখন মনে করেন যে মানুষরূপী যে হায়নার আছে না, চাঁদাবাজরা, আল্লাহ জানে কে বা কারা চাঁদা চাইছে, চাঁদা না দেওয়ার কারণে তার এই ক্ষতিটা করলো। এখন কী হয়েছে ক্ষতিটা জানেন? এটা আমাদের দেশের মানুষের ক্ষতি হয়েছে এবং যে গরিব অসহায় মানুষগুলো দুই মাস দুই মুঠো ভাত খাইতে পারতো, এখন আর পারবো না, কারণ এই মানুষের মন ভেঙে গেছে, কারণ এই ব্যবসা সেরে দিবই। তো আমি একটা কথাই বলি, বাংলাদেশের প্রশাসন যতক্ষণ পর্যন্ত স্ট্রং না হইব, এই চাঁদাবাদিদের বিরুদ্ধে কথা না বলবো, ততদিন পর্যন্ত বাংলাদেশ সুন্দর হবে না। তাই বাংলাদেশের আমি প্রশাসনদেরকে বলবো, দয়া করে আপনারা কঠোর হন, আইন যারা ভঙ্গ করব তাদেরকে ভালো করে সাহায্য করেন, সম্পূর্ণ ঠিক করতে পারে একমাত্র প্রশাসনরা। কি বলেন আমার কলেজের ভাইয়েরা? তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রশাসন ভাইদেরকে হেদায়েত দান করেন, আর এই অসহায় মানুষের পাশে দাঁড়ান যারা এই টাকাগুলো চাইছে এবং টাকা না দেওয়ার বিনিময়ে তার ক্ষতিগুলো করছে, তাকে কঠোর ব্যবস্থা নিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।